আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর সীতাহার দেখাবো আপনাদেরকে, অনেক অনেক কালেকশন। তো এখন যেহেতু বিয়ের সিজন, আপনাদেরকে স্পেশাল কিছু সীতাহার ভাইয়া দেখাবে। ভাইয়া দেখান, স্টার্ট কত থেকে ভাইয়া?
যেহেতু বিয়ের সিজন, মাত্র 6 আনা থেকে।
অনলি 6 আনা থেকে কিন্তু সীতাহার পাবেন, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এটাই 6 আনা,
এই যে এটা হচ্ছে আমাদের 6 আনার মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা কিন্তু অনেক লং, আমরা আসলে ছোট করে পেঁচায় রাখার কারণে বোঝা যাচ্ছে না।
এই যে এটা দেখুন, এটা খুবই সুন্দর।
আমি ধরে দিই,
এই যে প্রচুর লং হবে।
এটা যদি এটার সাথে ধরি অলমোস্ট একই সাইজ।
এই যে দেখুন, অলমোস্ট একই সাইজের কিন্তু হচ্ছে, অনেক সুন্দর,
তো ওয়েট যেহেতু কম, গোল্ড দিয়ে করতে হয়, কম ওয়েটের মধ্যে বেস্ট কালেকশনগুলো। আর যেহেতু গোল্ডের দাম অনেক বেশি, তাই আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে সীতাগুলো করার।
কম ওয়েটের মধ্যে। হ্যাঁ,
যে এক ভরিতে সীতা, ম্যাক্সিমাম সীতা আমাদের 1 ভরি, 1 আনা, 2 আনা, 15 আনা এরকম। আর 10.5 আনা সীতা ছিল, এটা তো বিক্রি হয়ে গেছে, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ বানাইতে পারবে না। একটা 1 ভরি 10 আনা সীতা আছে, পেজে ভিডিও দেওয়া আছে, এটাই দেখাই।
এই যে এটা খুব সুন্দর, এটা 1 ভরি না,
এটা হচ্ছে 1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা মাত্র। এটা
পরে আরেকটা দেখাই, দাম শপে পেজে নক করলে জানা দিব। এটা 1 ভরি 3 আনা।
এটা হচ্ছে 1 ভরি 3 আনা।
আর একটু যদি হেভি দেখি, এটা ফুল সেট, এটা হচ্ছে 2.5 ভরির মধ্যে ফুল সেট।
এটা হচ্ছে 2.5 ভরির মধ্যে ফুল সেট।
তারপরে সব থেকে গর্জিয়াস একটা সীতা এটা,
আচ্ছা, একটু বড় একটা, খুবই সুন্দর এবং বড়, খুব সুন্দর একটা কালেকশন এটা। এটা 3 ভরি 7 আনা।
এটা হচ্ছে 3 ভরি 7 আনা, কানে গলায় 4 ভরি,
আচ্ছা, কান গলা মিলে 4 ভরি হবে।
4 ভরি।
এরপরে আরেকটা দেখাবো, খুব সুন্দর কিন্তু এই সীতাটা।
এই যে একটা সীতা, এটা 1 ভরি 1 আনা।
এখানে আছে একটা 1 ভরি 1 আনা। এটা খুব লাইট ওয়েটের কালেকশনগুলো আপনারা পাচ্ছেন,
এগুলা 1,40,000, 50,000, 1 লাখ টাকা এই প্রাইজের মধ্যে আপনারা সীতা পেয়ে যাবেন।
1.5 লাখের মধ্যেই হবে।
এটা অনেক কম, এটা হচ্ছে মাত্র 10.5 আনা।
10.5 আনা এটা। তারপরে এটা একটা আছে বক্স, এটা হচ্ছে 15 আনা অনলি।
এটা হচ্ছে 15 আনা।
তো এরকম অনেক ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন প্রত্যেকটার সাথে।
এই সীতাটা সব থেকে বেশি চলে আমাদের সব।
এটা কত?
এটা হচ্ছে 1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা মাত্র।
এটা 1 ভরি 4 আনায় ছিল, তারপর 2 আনা 3 আনা, এখন 1.5 আনাতে বানানো হয়েছে। পরবর্তীতে চেষ্টা করে 1 ভরিতে করতে হবে।
আচ্ছা, অনলি 1 ভরিতে, এবং খুব বড় সড়ো লাগছে দেখেও। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, চলে আসবেন শোরুমে, প্রত্যেকটার সাথে দুল পেয়ে যাবেন ম্যাচিং করে। এটা হচ্ছে লেভেল 7 ব্লক এই শপ নম্বর 16 এবং 22,
আর আপনারা চাইলে কাস্টমাইজ করে যে কোনো সীতা, 1 ভরি হোক আর 10 ভরি হোক, আমাদের থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।